নমস্কার বন্ধুরা, Shree Rannaghor-এ সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে আমি ইলিশ মাছের দারুণ স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে 5 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছগুলির মধ্যে প্রথমেই সামান্য পরিমাণে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দেব। তারপর হাত দিয়ে মাছগুলির মধ্যে নুন আর হলুদের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আজকে আমি বানাচ্ছি ইলিশ মাছের মালাইকারি বা ইলিশ মাছের মালাই। আমরা এটাকে বাড়িতে ইলিশ মাছের মালাই বলেই থাকি। তো আজকে প্রথমে বানানোর জন্য নিয়ে নিচ্ছি নারকেলের দুধ বা নারকেলের মালাই। একটা নারকেল অর্ধেক কেটে অর্ধেকটি ভালো করে কুড়িয়ে নিয়েছি। তারপর তাতে গরম জল দিয়ে মালাই বা দুধটি বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, 3টি এলাচ মুখ ফাটিয়ে রেখেছি আর সামান্য কালো জিরে। তারপর উনুন ধরিয়ে কড়াইটি গরম করে তাতে সর্ষের তেল দিয়ে মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি একদম হালকা করে ভেজে নেব। আর প্রথমে আমি 3 পিস মাছ দিচ্ছি, তারপর 2 পিস মাছ দেব। সবগুলি মাছ একসাথে ভাজছি না। মাছগুলির একটা পিঠ হয়ে গেলে তারপর অন্য পিঠটা উল্টে দেব। আমাদের বাড়িতে এই ইলিশ মাছের মালাইটি জেঠি শাশুড়ি বানিয়ে থাকে আর সেটি কিন্তু ভীষণ সুন্দর হয়। তার কাছ থেকে এই রেসিপিটি শিখেছি। আর আমাদের বাড়িতে এই রকমভাবে কিন্তু চিংড়ি মাছের মালাইকারিও হয়, যেটি কিনা খেতে ভীষণ সুন্দর হয় আর এতে সামান্য আদা বাটা ব্যবহার করা হয়। মাছগুলি প্রথমে ভাজা হয়ে গেছে, তারপর ওই তেলের মধ্যেই আরও 2 পিস মাছ ভেজে নেব। একই রকমভাবে মাছগুলি ভেজে নিয়েছি, তারপর তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি প্রথমে 3টি এলাচ, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে কয়েক সেকেন্ড তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর তারপরেই দিয়ে দেব নারকেলের দুধটি। নারকেলের দুধ দেওয়ার পর বেশ কিছুক্ষণ ওই 5 মিনিট মতো ফুটিয়ে নেব। আগেই বলেছি নারকেলের দুধ বা মালাই বের করার সময় গরম জল দিয়েছিলাম, তাই এই জল ভাবটা কাটানোর জন্য 5 মিনিট ফুটিয়ে নেব। আর জলটি যখন ফুটতে শুরু করেছে তখন তার মধ্যে ছোটো চামচের 1 চামচ নুন, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। আর স্বাদের জন্য একটু চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটি ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। চিনিটি দিলে টেস্টটা ভালো আসে। যেহেতু নারকেলের দুধ দিয়েছি তাই আমি এখানে চিনিটি সামান্য পরিমাণে দিয়েছি। 5 মিনিট নারকেলের দুধ ফোটানোর পর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। মাছগুলি দেওয়ার পর 15 মিনিট উনুনের আঁচটি একদম কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। এতে মাছটি ধীরে ধীরে ফুটতে থাকবে আর মাছ থেকে তেল বেরিয়ে আসবে আর মালাইটি আগের থেকে গাঢ় হয়ে যাবে। তাতে দেখতে যেমন ভালো লাগবে আর খেতেও ভীষণ সুন্দর লাগবে। 15 মিনিট পর ঢাকাটি খুলবো, দেখুন মাছটি থেকে তেল ছেড়েছে আর মালাইটি আগের থেকে অনেক গাঢ় হয়ে গেছে।
আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আপনারা অবশ্যই এটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটি বানানো খুবই সহজ আর ঘরোয়া কিছু মশলা দিয়েই বানানো হয়ে যায়। দেখুন, তৈরি হয়ে গেছে ইলিশ মালাই বা ইলিশের মালাইকারি। আপনারা অবশ্যই এটি বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিও।